দেখুন বন্ধুরা, মাটি ছাড়াও যে সবজির চাষ করা যায় তার একটা প্রমাণ আমি এখানে তুলে ধরছি। এই যে প্লাস্টিকের গামলাটা দেখতে পাচ্ছেন, বেশ বড় সাইজেরই গামলাটা। তো এই গামলাটার মধ্যে আমি দীর্ঘদিন ধরে সবজির খোসা এর মধ্যে জমিয়ে রাখতাম। রান্নাঘর থেকে যখনই কোনো সবজির খোসা বেরোতো সেগুলো ফেলে না দিয়ে আমি একটা গামলার মধ্যে দীর্ঘদিন রেখে দিয়েছি। তো রোদের মধ্যে থাকতো, রোদের মধ্যেই শুকোতো সবজির খোসাগুলো, কেননা সবজির খোসা কাঁচা অবস্থায় আমি কোনো গাছে ব্যবহার করি না, তো সেই কারণে শুকিয়ে নিতাম। তা দীর্ঘদিন শুকোতে শুকোতে অনেকটা জমাট বেঁধে গেছে নিচটা। আর কয়েকদিন ছাদে ছিল, বৃষ্টির জল পড়েছে, পড়তে এগুলো কিন্তু ভিজে গেছে। ভিজে গিয়ে আরও খানিকটা নিচে একদম টাইট হয়ে বসে গেছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, শুরুতেই বলেছি যে সবজির খোসা দিয়েও যে সবজি চাষ করা যায় সেটাই আজকে তুলে ধরছি। তো দেখুন এখানে টমেটো গাছগুলো কিভাবে বেড়ে উঠেছে আর কত সুন্দর হেলদি হয়েছে। এই টমেটো গাছগুলো কিন্তু একটাও আমি বসাইনি বা বীজ ছড়াইনি, সবজির খোসা সমানে ফেলতে থেকেছি। এই টবের মধ্যে দেখুন, দেখে বুঝতেই পাচ্ছেন যে সম্পূর্ণ এখানে সবজির খোসা রয়েছে। গামলাটা বেশ বড় আকারের, আর জমতে জমতে একদম কিন্তু নিচটা দেখতেই পাচ্ছেন পুরো মাটির মতো হয়ে গেছে। দেখুন এগুলো কিন্তু মাটির মতো অনেকটা হয়ে গেছে, খানিকটা ডিকম্পোস্ট হয়ে গেছে আর কিছুটা রয়েছে অংশ বাকি। তো সেই যে খোসাগুলো ফেলেছি এর মধ্যেই ছিল টমেটোর বীজ, সেই বীজগুলো জল পেয়ে সেখান থেকে দেখুন এই যে এখনও চারা বের হচ্ছে। তো এই গাছগুলো কতটা পরিমাণে বড় হয়েছে আর শেকড়টা দেখুন, গোড়াটা কিন্তু বেশ মোটা, দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু গোড়াটা আলগাও হয়ে এসছে, তবু গাছটা কাত হয়ে গিয়েও যেহেতু মাটি নেই, শুধু সবজির খোসার উপরে রয়েছে, কোনো রকমে নিজেকে আঁকড়ে ধরে আছে। আর গাছটা কতটা হেলদি আপনারা দেখুন, ফুলও আসতে শুরু করে দিয়েছে। এই দেখুন ফুল আসতে শুরু করে দিয়েছে, গাছটা অনেকটা বড় হয়েছে। এই দেখুন এইখানেও কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে। সুতরাং এইভাবেও যে গাছ করা যায় সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। সবসময় যে ছাদ বাগানে আমাদের মাটি আমরা পাই সেটা নয়, যে শহর অঞ্চলে অনেক সময় মাটির যোগান পাওয়া যায় না। তো আপনারা যদি সবজির খোসাগুলোকেও এইভাবে কোনো একটা বড় অংশের মধ্যে জমা করে রাখেন, বড় গামলা নিন, বড় টব নিন, যে কোনো একটা জায়গাতে যদি জড়ো করে রাখেন, রাখতে রাখতে দেখবেন সেগুলো পচতে পচতে একসময় কিন্তু মাটিতে পরিণত হয়ে যায়।
তারপর সেই অংশে আপনারা যে কোনো সবজির কোনো বীজ পুঁততেও পারেন, বা এরকম ধরনের সবজির খোসার থেকেও কিন্তু অনায়াসে বীজ পড়ে সেগুলো এইভাবে গাছও তৈরি হয়ে যেতে পারে। কত সুন্দর গাছটা, হেলদি গাছটা তৈরি হয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু টমেটোও ধরবে। আর টমেটো ধরলে আপনাদের সাথে আবার আমি শেয়ার করে নেব অন্য একটি কোনো ভিডিওতে। তো ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম যে মাটি ছাড়া কিভাবে সবজি চাষ করা যায় গামলা বা টবের মধ্যে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। তো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা যারা চ্যানেলটা ভিজিট করছেন, সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, টাটা বন্ধুরা।